ঢাকা ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেটে অবস্থিত বিএএফ শাহীন কলেজের সকল ক্লাসরুমে সিসি ক্যামেরার মাধ্যমে কেন্দ্রীয়ভাবে মনিটরিং করে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের বিভিন্ন পদের লিখিত পরীক্ষা গত তেরো সেপ্টেম্বর শনিবার অত্যন্ত স্বচ্ছতার সাথে সম্পন্ন হয়েছে। কলেজের প্রধান গেটে প্রবেশপত্র যাচাই করে শুধু নিয়োগ প্রার্থীদের কলেজের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়। এরপর মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সময় তুলে রাখা ছবি ও প্রবেশপত্র মিলিয়ে প্রকৃত নিয়োগপ্রার্থী নিশ্চিত করে তাদের পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হয়। গেট ও প্রবেশপথে মোবাইল, ক্যালকুলেটর বা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ভিতরে বা পরীক্ষার হলে প্রবেশ করা যাবে না মর্মে সতর্কীকরণ ব্যানার প্রতিস্থাপন করা হয়। পরীক্ষা শুরুর আগে একই দিন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ভিডিও ক্যামেরা ও সিসি ক্যামেরা প্রতিস্থাপনের মাধ্যমে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করে নিয়োগ কমিটির সকল সদস্যের উপস্থিতিতে প্রশ্নপত্র প্রণয়ন করা হয়। বিকেল সাড়ে তিনটায় শুরু করে ড্রাইভার পদের প্রার্থীদের এক ঘন্টার এবং ফায়ার ফাইটার পুরুষ ও মহিলা, নার্সিং অ্যাটেন্ডেন্ট ও ডুবুরি পদে দেড় ঘন্টার লিখিত পরীক্ষা গ্রহণ করা হয়। কলেজ ভবন এক ও কলেজ ভবন দুইয়ের বিভিন্ন শ্রেণীকক্ষে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার তদারকির দায়িত্ব পালন করেন বিএএফ শাহীন কলেজের শিক্ষক শিক্ষিকাগণ এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তাগণ। পরীক্ষা গ্রহণের পর অপটিক্যাল মার্ক রিকগনিশন বা ওএমআর পদ্ধতিতে পরীক্ষার খাতা মূল্যায়ন করা হয়। এরপর নিয়োগ কমিটির মিটিংয়ে প্রার্থীদের রেজাল্ট প্রস্তুত করে একই দিন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। ক্লোজ সার্কিট ক্যামেরার পাশাপাশি ভিডিও ক্যামেরা ও স্টিল ক্যামেরার মাধ্যমে সংগ্রহ ও সংরক্ষণ করা হয় লিখিত পরীক্ষার সকল কার্যক্রমের ভিজুয়াল ডকুমেন্ট। নিয়োগ কমিটির সভাপতি পরিচালক প্রশাসন অর্থ অতিরিক্ত দায়িত্ব জনাব মোহাম্মদ শহীদ আতাহার হোসেন সহ নিয়োগ কমিটির সদস্যদের পাশাপাশি অধিদপ্তরের মহাপরিচালক Brigadier General Mohammad Zahed Kamal N D C A F W C P S C মহোদয় সশরীরে সার্বক্ষণিক উপস্থিত থেকে লিখিত পরীক্ষার সার্বিক কার্যক্রম পর্যবেক্ষণ করেন। নিরাপত্তা কার্যক্রমে নেতৃত্ব দেন পরিচালক প্রশিক্ষণ পরিকল্পনা উন্নয়ন Lieutenant Colonel M A Azad Anwar P S C. আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ নিরাপত্তা সমুন্নত রাখার কাজে সহযোগিতা করেন। এভাবে সবার কাছে গ্রহণযোগ্য করে তোলার লক্ষ্যে লিখিত পরীক্ষার সার্বিক কার্যক্রম প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে সম্পন্ন করা হয়। নিয়োগ প্রক্রিয়ার বাকি কার্যক্রম স্বচ্ছ, পরিচ্ছন্ন ও দুর্নীতিমুক্তভাবে সম্পন্ন করতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সকলের সহযোগিতা কামনা করছে। ধন্যবাদ।